পৃথিবী জুড়ে এমন কিছু রাস্তা রয়েছে যা অদ্ভুতভাবে আকর্ষণীয় হলেও সেই রাস্তা ধরে চলা মানে মৃত্যুর সঙ্গে সঙ্গী হওয়া। এসব রাস্তা শুধু সড়কই নয়, যেন এক জীবন্ত অভিজ্ঞতা, যেখানে সাহসিকতার পরীক্ষা দিতে হয়। তথ্যবিশ্বের আজকের এই পর্বে বিশ্বের ৫টি বিপজ্জনক সড়ক সম্পর্কে আলোচনা করব। নর্থ ইয়ঙ্গাস রোড, বলিভিয়া। এ রাস্তাটি ডেথ রোড বা মৃত্যুর রাস্তা নামে পরিচিত। এ রাস্তা এতটাই বিপজ্জনক যে পৃথিবীর অন্যতম ভয়াবহ সড়ক হিসেবে এর নাম প্রথমে রয়েছে। প্রায় ৩২০ কিলোমিটার দীর্ঘ এই রাস্তা পাহাড়ি অঞ্চলগুলোর মধ্য দিয়ে চলে, যেখানে শুধু সংকীর্ণ পথ আর গভীর খাদ অপেক্ষা করে। প্রতিবছর গড়ে ২০০ জনেরও বেশি মানুষ এই রাস্তায় মারা যান, বিশেষ করে তাদের মধ্যে যারা যথেষ্ট সতর্ক নন বা ভুল পথে যাওয়ার কারণে দুর্ঘটনাটি ঘটে। সড়কটির সংকীর্ণতা, পাহাড়ের গভীর খাত আর ঘন কুয়াশা যে কোনো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এ রাস্তাটি এতটাই বিপজ্জনক যে ১৯৯৫ সালে একে ডেথ রোড নামে নামকরণ করা হয়। Guilian tunnel road, China. আগে এখানে কোনো রাস্তা ছিল না, কিন্তু কয়েক দশক পর স্থানীয়রা পাহাড়ের ভিতর দিয়ে টানেল খুঁড়ে একটি রাস্তা তৈরি করেন। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি। এর প্রতিটি বাঁক, প্রতিটি টানেল যেন সোজা মৃত্যুর দিকে নিয়ে যায়। সড়কটির এক পাশ দিয়ে পাহাড়ের প্রাচীর আর অন্য পাশে রয়েছে গভীর খাদ। প্রায় ৫০ বছরের মধ্যে এখানে যত দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ মানুষই প্রাণ হারিয়েছে। KarakoramHighway. পাকিস্তান ও চীনের সীমান্তে এই KarakoramHighway অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু সড়ক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,০০০ মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তা, যেখানে প্রতিটি যাত্রা হতে পারে এক অজানা বিপদ। এ রাস্তায় প্রতি বছর গড়ে ৪০ থেকে ৫০টি দুর্ঘটনা ঘটে, যার মধ্যে বেশিরভাগই তুষারপাত বা ভূমিধসের কারণে। তবে এর বিপদ শুধুমাত্র শীতল আবহাওয়ায় নয়, এখানে চলতে গেলে এক মিনিটের অসতর্কতায় পুরো জীবন বদলে যেতে পারে। James Dalton highway. আলাস্কার জেমস ডাল্টন হাইওয়ে পৃথিবীর বিপজ্জনক সড়কগুলোর মধ্যে অন্যতম। এখানে তাপমাত্রা প্রায়শ ০ ডিগ্রি সেলসিয়াসের নিচেই চলে যায়। বাতাসের তীব্রতা এতই বেশি যে কিছুই দেখা যায় না। এ রাস্তা শুধু শীতলই নয়, বরং একেবারেই একাকী। এ রাস্তাগুলোর মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কোনো গাড়ি বা মানুষের দেখা পাওয়া প্রায় অসম্ভব। গড়ে প্রতি বছর এই রাস্তায় ১৫ থেকে ২০ জন দুর্ঘটনায় প্রাণ হারান। রাস্তার অবস্থা এতটাই ভয়াবহ যে এখানে একা চলাচল করা অত্যন্ত বিপজ্জনক।
চীনের সিচুয়ান তিব্বত হাইওয়ে। এই সড়কটি এতটাই বিপজ্জনক যে পুরো রাস্তাটির এক একটি বাঁক চলতে গিয়ে মনে হবে আপনি জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছেন। প্রতি বছর গড়ে এই রাস্তায় 50 থেকে 100টি দুর্ঘটনা ঘটে। এক ভুল পদক্ষেপেই জীবন হারাতে হয় এখানে। একদিকে বরফে ঢাকা পাহাড়, অন্যদিকে এক অবিশ্বাস্য গভীর খাদ। এই সড়কটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা হিসেবে পরিচিত পেয়েছে। এই রাস্তাগুলো শুধুই রাস্তা নয়, এগুলো জীবন আর মৃত্যুর মাঝে এক ভয়াবহ পরীক্ষা। প্রতিটি চালক জানে এখানে প্রতিটি মুহূর্তেই বিপদ লুকিয়ে রয়েছে। তবুও সাহস আর বেঁচে থাকার তাগিদে মানুষ এগিয়ে চলে।